ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব যশোর এবং সিলেট বোর্ডের 2024 সালে আসা প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো আমরা এখানে প্রশ্ন যদি তাকাই, এখানে আমরা ক এবং খ নাম্বারটা আগে দেখে আসি। এখানে হচ্ছে গিয়ে আমাদের জিজ্ঞেস করছে যে কম্পাঙ্ক কাকে বলে, কম্পাঙ্ক কাকে বলে। তো এইখানে হচ্ছে গিয়ে দেখো যে অ্যান্সার দেওয়া আছে যে তরঙ্গ সৃষ্টিকারী কোনো কণার প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণস্পন্দন সম্পন্ন হয়, তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। এরপর হচ্ছে গিয়ে খ নাম্বারে জিজ্ঞেস করছে যে বস্তু কম্পনের ফলেই শব্দ উৎপন্ন হয়, এটা ব্যাখ্যা করো। দেখো, বস্তু যখন কম্পিত হয় তখন এর সংস্পর্শে থাকা যে বাতাস থাকে সেই বাতাসকেও সে কাঁপায় বা আন্দোলিত করে। সেই আন্দোলন বায়ুর মধ্য দিয়ে আমাদের কানে প্রবেশ করলে আমরা শব্দ শুনতে পাই। উদাহরণস্বরূপ একটি টিউনিং ফর্ককে রাবারের তৈরি হাতুড়ি দিয়ে আঘাত করে টিউনিং ফর্কটি হাত দিয়ে ধরলে এর কম্পন বন্ধ হয়ে যায়, ফলে শব্দও সাথে সাথে থেমে যায়। তো এ থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। অর্থাৎ টিউনিং ফর্কটাকে যদি আমি বাড়ি দিই তাহলে সেটা হচ্ছে কী হবে, সেটা অনেকক্ষণ হচ্ছে কাঁপতে থাকবে এবং সাথে একটা চিকন তুমি সাউন্ড শুনতে পাবা। বাট যখনই হচ্ছে হাত দিয়ে ধরবো তখনই কী হয়ে যাবে, এর কম্পনটা বন্ধ হয়ে যাবে, সাথে সাথে কী হয়ে যাবে, শব্দটাও বন্ধ হয়ে যাবে। তার মানে কি, যতক্ষণ কম্পন ছিল ততক্ষণ শব্দ ছিল, কম্পন নাই তো শব্দ নাই। এ থেকে বোঝা যায় যে শব্দ কম্পনের ফলেই তৈরি হয়। তো এরপর হচ্ছে গিয়ে উদ্দীপকটা দেখে আসি, তারপরে উদ্দীপক অনুযায়ী হচ্ছে আমরা গ এবং ঘ নাম্বারটা হচ্ছে সলভ করব। এখানে কি বলছে যে একটি হাতুড়ি দিয়ে 40 মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে 0.107 সেকেন্ড সময় ব্যবধানে অপর প্রান্তে দুইটি শব্দ শোনা যায়। ওই সময় বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড। লোহা, তামা এবং অ্যালুমিনিয়ামে শব্দের বেগ যথাক্রমে 5130 মিটার পার সেকেন্ড, 3970 এবং অ্যালুমিনিয়াম হচ্ছে কত 6420 মিটার পার সেকেন্ড। এখন আমাকে হচ্ছে গিয়ে গতে জিজ্ঞেস করছে যে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ প্রতিধ্বনি শুনতে হলে আমাদেরকে প্রতিফলক থেকে মিনিমাম কতখানি দূরত্বে দাঁড়াইতে হবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা এখানে দেখো যে প্রতিধ্বনি যদি শুনতে হয় তাহলে আমাদের টাইম মিনিমাম হইতে হবে 0.1 সেকেন্ড বা তার বেশি হলেও শুনতে পাওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু আমরা মিনিমাম টাইমটা ধরে নিব। মিনিমাম টাইমটা হচ্ছে কত? মিনিমাম টাইমটা হচ্ছে কি 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড। ওকে, তো আমাদের হচ্ছে কি টাইমটা হচ্ছে কত? 0.1 সেকেন্ড। ওকে, তারপর হচ্ছে গিয়ে আমাদের তাপমাত্রা বলে দিয়েছিল হচ্ছে কত? আমাদের তাপমাত্রা বলে দিয়েছিল কিন্তু হচ্ছে গিয়ে 30 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় শব্দের একটা বেগ থাকবে, সেই বেগটা আমরা বের করে নিব। তারপরে আমাদের প্রতিফলক থেকে দূরত্ব ডি এটা হচ্ছে বের করতে হবে, প্রতিফলক থেকে দূরত্ব ডি এটা হচ্ছে বের করতে হবে। তো এটা হচ্ছে কিভাবে বের করব? সূত্র কি? প্রতিধ্বনির সময় সূত্র আমরা জানি 2d is equal to হচ্ছে কত? VT। এখান থেকে আমাদের ডি বের করতে হবে, অর্থাৎ প্রতিফলক থেকে মিনিমাম ডিস্টেন্স যেটা, তাহলে VT divide by 2, পরে ভি এর ভ্যালু বসায় দিব, টাইম তো 0.1 ডিভাইড বাই হচ্ছে কত 2। তাহলে সবার আগে আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগটা বের করতে হবে। কেন 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? কারণ হচ্ছে গিয়ে প্রশ্ন বলে দিচ্ছে উক্ত তাপমাত্রা, উক্ত তাপমাত্রা কত? 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো এখন হচ্ছে গিয়ে চলো যে আমরা এখানে হচ্ছে গিয়ে দেখে দেখে আসি যে প্রথমত 0 ডিগ্রি সেলসিয়াসটাকে আমরা টি নট বা টি জিরো হচ্ছে ধরলাম। 0 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনের থেকে কনভার্ট করলে 273 আসবে। সেলসিয়াস থেকে কেলভিনে কনভার্ট করতে হলে 273 যোগ করে দিবা। সো 0 প্লাস 273 কত আসে? 273 কেলভিনে চলে আসলো। আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের যে বেগটা, সেই বেগটা হচ্ছে কত? ভি নট, ওইটা হচ্ছে কত আসবে? 330। এটা হচ্ছে বলে দিছে, হ্যাঁ, এটা হচ্ছে কত? 330। এটা একটু প্রিন্টিং মিস্টেকের কারণে হচ্ছে চলে আসছে, এটাকে ইগনোর করো যে এই জিনিসটা যেটা। তো আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে শব্দের বেগ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ ভি নট, এটা হচ্ছে কত? 330। বায়ুর তাপমাত্রা হচ্ছে কত? টি, এটাকে টি ধরলাম, বাতাসের যে তাপমাত্রা আমাদেরকে বলে দিছে 30 ডিগ্রি সেলসিয়াস, ওটাকে টি ধরছি। তো টি হচ্ছে কত ছিল? 30 ডিগ্রি সেলসিয়াস। এটাকে আমাদের কেলভিনে কনভার্ট করতে হবে। তো কেলভিনে কনভার্ট করবো কীভাবে? 30-এর সাথে 273 যোগ করে দিব। তো 30-এর সাথে 273 যোগ করে দিলে সেটা কেলভিনে চলে আসবে। তো টোটাল ভ্যালু কত আসে? 303 কেলভিন। এখন এই টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের বেগটা হচ্ছে কত? ভি। তো এখন আমাদেরকে আগে কি করতে হবে? ভি বের করতে হবে। এখন তোমরা সূত্র জানো যে V by V naught is equal to root over T by T naught, okay? আচ্ছা, তো এখন আমাদেরকে বের করতে হবে কিন্তু হচ্ছে কি, আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে হচ্ছে কি ভি, অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ, এটা হচ্ছে বের করতে হবে। তো যেটাকে বের করবো সেটাকে একা রাখার চেষ্টা করব। তো ভি নট আছে ভি এর সাথে, এটাকে আমরা যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে এটা ভাগ ছিল, এটা এই পাশে এসে গুণ হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি যে কাজটা হচ্ছে করবো যে এরপরে হচ্ছে জাস্ট ভ্যালু বসায় দেবো। টি এর ভ্যালু কত ছিল? 303। তারপর হচ্ছে টি নটের ভ্যালু কত ছিল? 273, ইন্টু হচ্ছে কত? ভি নটের মান কত? 330। এই যে 330, এটা এই সাইড হচ্ছে গিয়ে জায়গা হয় নাই, তাই হচ্ছে গিয়ে এখানে হচ্ছে লেখা হয়েছে। এরপরে আমরা যদি এটাকে ক্যালকুলেটর হিসাব করি আমাদের ভ্যালু আসবে 347.66 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বেগটা, শব্দের বেগটা, সেই বেগটা হচ্ছে কত? 347.66 মিটার পার সেকেন্ড। এখন কি করতে হবে? আমাদের ডি বের করতে হবে। তো দেখো মিনিমাম সময় আমরা প্রতিধ্বনি বলছি যে মিনিমাম কত দূরত্ব হচ্ছে গিয়ে দাঁড়ালে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। তো যদি প্রতিধ্বনি শুনতে পাওয়া যায় তাহলে মিনিমাম সময়টা হচ্ছে কত? 0.1 সেকেন্ড। তো এই টাইমটা হচ্ছে কত? 0.1। আমাদের বের করতে হবে হচ্ছে কি ডি। তাহলে সূত্র কি জানি আমরা? 2d is equal to VT। এখান থেকে আমাদের ডি বের করতে হবে, তাহলে 2 কে ওই পাশে পাঠিয়ে দিব। সো 2 এখানে গুণ ছিল ডি এর সাথে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এরপর জাস্ট ভ্যালুগুলো বসায় দেবো। ভি এর মান 347.66, টি এর মান 0.1 ডিভাইড বাই 2, এটাকে ক্যালকুলেট করলে কত আসবে? 17.383 মিটার, 17.383 মিটার। অর্থাৎ উক্ত তাপমাত্রায় মানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের ন্যূনতম দূরত্ব হইতে হবে 17.383 মিটার। তো এই ছিল হচ্ছে গ নাম্বার। এখন হচ্ছে আমরা একটু ঘ নাম্বারে চলে আসি যে আমাদের ঘতে কি জিজ্ঞেস করছে। ঘতে বলছে উদ্দীপকের পাইপটি কিসের তৈরি, এটা হচ্ছে ব্যাখ্যা করো, গাণিতিক বিশ্লেষণ হচ্ছে দাও। তো এখন যে পাইপটা ছিল, যে দেখো এখানে যে কি কি বলা আছে, এখানে বলা ছিল যে একটা ফাঁপা পাইপ ছিল, হ্যাঁ একটা ফাঁপা পাইপ ছিল। তো ফাঁপা পাইপ এরকম হবে না, একটা ফাঁপা পাইপ ছিল, এটাকে কিভাবে লেখা যায়, হ্যাঁ এরকম। এই মনে করা হচ্ছে গিয়ে আমাদের একটা ফাঁপা পাইপ, ঠিক আছে, এর ভিতরটা ফাঁকা। তো এখন হচ্ছে গিয়ে এই ফাঁপা পাইপের হচ্ছে কি করছে যে এক প্রান্তে আঘাত করলে অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়। এখন এই ফাঁপা পাইপের হচ্ছে ভিতরে ভিতরে কি আছে? বাতাস আছে। হ্যাঁ, ভিতরে কি আছে? বাতাস আছে। ভিতরে কি ছিল? বাতাস ছিল। এই যেগুলো হচ্ছে বাতাসের কণা। ওকে, এখন আমি যদি এর এক প্রান্তে এভাবে আঘাত করি তাহলে এই প্রান্তে হচ্ছে গিয়ে দুইটা শব্দ শুনতে পাওয়া যায়। কয়টা? দুইটা শব্দ শুনতে পাওয়া যায়। এবং হচ্ছে গিয়ে দুইটা শব্দ শুনতে পায় কত সময় ব্যবধানে? 0.107 সেকেন্ড সময় ব্যবধানে। তো ব্যবধানটা হচ্ছে মানে কি? মানে প্রথম শব্দ শুনতে পাওয়ার 0.107 সেকেন্ড পরে দ্বিতীয় শব্দটা শুনতে পাওয়া গেছে। অর্থাৎ আমাদের যে দুইটা শব্দ শোনা গেছে ওই দুইটা শব্দ শোনার সময়ের যে গ্যাপ বা পার্থক্যটা হচ্ছে কত? 0.107 সেকেন্ড। এখন আমাদেরকে হচ্ছে গিয়ে বলছে যে পাইপটা কিসের তৈরি। পাইপটা কিসের তৈরি এইটা হচ্ছে গিয়ে বের করার জন্য হচ্ছে গিয়ে আমাদের এই পাইপের মধ্য দিয়ে শব্দের বেগটা বের করতে হবে। পাইপের মধ্য দিয়ে কি করতে হবে? শব্দের বেগ বের করতে হবে। তো পাইপের মধ্য দিয়ে যদি আমরা শব্দের বেগ বের করব প্রথমে, তারপরে যদি দেখি যে এখানে লোহা, তামা এবং অ্যালুমিনিয়াম এই তিনটার মধ্যে কার সাথে হচ্ছে গিয়ে বেগ মিলে যেতেছে, যার সাথে বেগ মিলে যাবে অর্থাৎ পাইপটা হচ্ছে কি আমার কি সেই বস্তুরই তৈরি। যদি হচ্ছে কি 5130 হয় তাহলে লোহার তৈরি, যদি 3970 হয় তাহলে তামার তৈরি, আর যদি 6420 হয় তাহলে সেটা অ্যালুমিনিয়ামের তৈরি হবে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমরা এখানে হচ্ছে গিয়ে আসি যে এটা হচ্ছে করবো কিভাবে। তো দেখো আমি যখন এখানে হচ্ছে কি করব, মানে এখানে আঘাত করব, এক প্রান্তে আঘাত করব, তখন বাতাসের মধ্য দিয়ে একটা শব্দ হচ্ছে গিয়ে যাবে, আর হচ্ছে গিয়ে এইটা যে ধাতুর দিয়ে তৈরি, এটা যে ধাতু দিয়ে তৈরি সেই ধাতুর মধ্য দিয়ে একটা শব্দ যাবে। ওকে, আচ্ছা, তো এখন বাতাসের মধ্যে শব্দের বেগ হচ্ছে কত? 30 ডিগ্রি সেলসিয়াস যেহেতু ছিল, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত আসে? 347.66 মিটার পার সেকেন্ড, এটাই তো হয় তাই না? আচ্ছা, তাহলে বাতাসের মধ্য দিয়ে শব্দটা এই বেগে হচ্ছে গিয়ে ট্রাভেল করবে বা অতিক্রম করবে। অন্যদিকে ও যে ধাতুর তৈরি সেই ধাতুর হচ্ছে গিয়ে মধ্য দিয়ে শব্দের বেগ কিন্তু বেশি। ও যদি লোহার হয় তাহলে বেগটা কত হবে? 5130, তামার হলে হচ্ছে কত? 3970, অ্যালুমিনিয়ামের হলে হচ্ছে কত? 6420। মানে যেই ধাতুরই তৈরি হোক না কেন এর বেগ কিন্তু অনেক বেশি। তাহলে ওই পাশে এই পাশে কোন শব্দটা আগে পৌঁছাবে? অবশ্যই যে ধাতুর মধ্য দিয়ে, মানে লাল কালার দিয়ে যেটা দেখাইছি, হ্যাঁ, ধাতুর মধ্য দিয়ে হচ্ছে গিয়ে যে শব্দটা হচ্ছে যায় ওইটা হচ্ছে গিয়ে প্রথমে শুনবে, তাহলে এটা হবে ফার্স্ট সাউন্ড। ওকে, আর বাতাসের মধ্যে যেটা আসবে তার যেহেতু বেগ কম তাই সে একটু পরে আসবে, তাহলে এটা কি আসবে? Second sound. ওকে, তাহলে এই প্রথম সাউন্ড শুনতে পাওয়ার সময় এটাকে ধরলাম হচ্ছে কত? T1, এবং দ্বিতীয় সাউন্ড এটা শুনতে পাওয়ার যে সময়, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে কত আসবে? T2। তো এখন এই দুইটা সময়ের যে পার্থক্য, এই দুইটা সময়ের যে পার্থক্য যে T1 আর T2, এদের পার্থক্যটা হচ্ছে কত বলে দিছে? 0.107, 0.107 বলে দিছিল। কত? হ্যাঁ, 0.107 বলে দিছে। তাহলে হচ্ছে কত? একটা থেকে আরেকটা থেকে বাদ দিলে কত পাওয়া যাবে? 0.107। এইখান থেকে পরে আমরা কি করব যে এই পাইপের মধ্যে দিয়ে যে শব্দের বেগটা সেটা হচ্ছে বের করতে হবে। তো সে কীভাবে হচ্ছে বের করা যায় দেখো, আমরা এখানে চলে আসি। তো প্রথমে হচ্ছে গিয়ে যা যা ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো হচ্ছে আমরা হচ্ছে লিখে ফেলবো।
এই যে দেখো পাইপের যে দৈর্ঘ্য এস, এটাকে এস ধরা হয়েছে কত? 40 মিটার। বাতাসের শব্দের বেগ 347.66, এটা হচ্ছে বলছি। আর দুই মাধ্যমে হচ্ছে গিয়ে শব্দ আসতে প্রয়োজন হচ্ছে বায়ু মাধ্যমে শব্দ আসতে প্রয়োজনীয় সময় হচ্ছে কত? টি ধরেছে না হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে কি বলে এখানে দেখো যে কতটুকু ছিল 40 মিটার, হ্যাঁ কতটুকু ছিল 40 মিটার। আচ্ছা এগুলো একটু পরে ইয়া করি। আচ্ছা তো এই যে আমাদের পাইপ যেটা ছিল, পাইপের দৈর্ঘ্য হচ্ছে কত? 40 মিটার। তাহলে হচ্ছে গিয়ে এই 40 মিটার বাতাসের মধ্য দিয়ে যে শব্দটা হচ্ছে গেছে, সে কত বেগে গেছে? 347.66। তাহলে বাতাসের মধ্য দিয়ে যেই সাউন্ডটা হচ্ছে গিয়ে আসছে, তার আসতে যে সময়টা লাগছে ওইটা আমাদের বইতে ধরে নিয়েছে হচ্ছে কত? টি। তাহলে এটা হচ্ছে গিয়ে কি আমরা হচ্ছে বের করতে পারবো কিভাবে, যে অতিক্রান্ত দূরত্ব এস is equal to কি ভিটি, শব্দ জাস্ট এইখান থেকে এই পর্যন্ত গেছে, তাহলে 40 তার অতিক্রান্ত দূরত্ব। ওকে, এখান থেকে এস বাই ভি যদি হচ্ছে করা হয় তাহলে পাওয়া যাবে হচ্ছে কত? টি। তাহলে হচ্ছে কি এস কত ছিল 40, আর ভি শব্দের বেগ কত ছিল 347.66। ওকে, আচ্ছা তাহলে হচ্ছে কি টাইম কত পাওয়া যায়? টাইম পাওয়া যাচ্ছে গিয়ে 40 ডিভাইড বাই 347.66। তাহলে এইখানে হচ্ছে গিয়ে আসে টাইমটা হচ্ছে গিয়ে আসে 0.115 সেকেন্ড, অর্থাৎ শব্দ বাতাসের মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে আসতে সময় লাগবে হচ্ছে কত? 0.115 সেকেন্ড। ওকে, এখন এই শব্দ মানে পাইপের মধ্যে দিয়ে যে শব্দটা আসছে ওই শব্দ এবং বাতাসের মধ্যে দিয়ে যে শব্দটা আসছে তাদের সময়ের ব্যবধানটা হচ্ছে কত? তাদের সময়ের ব্যবধানটা হচ্ছে গিয়ে 0.107 সেকেন্ড। হ্যাঁ, তার মানে হচ্ছে গিয়ে এই সময় আর এই সময়, এই যে ওর মধ্যে যেই সময়টা হচ্ছে গিয়ে আসছে এদের পার্থক্যটা হচ্ছে কত? 0.107 সেকেন্ড। এখন হচ্ছে গিয়ে ফার্স্ট বা দেরিতে ফার্স্ট আসছে কে? পাইপের মধ্যে দিয়ে শব্দটা, আর দেরিতে আসবে কে? দেরিতে আসবে বাতাসের মধ্যে দিয়ে শব্দটা। সো যে দেরিতে আসবে তার সময়টা কি বেশি লাগবে, অর্থাৎ আমাদের বাতাসের সময়টা কি, বাতাসের মধ্যে দিয়ে যেই শব্দটা হচ্ছে গিয়ে ট্রাভেল করছে তার সময়টা হচ্ছে কি বেশি। তাহলে হচ্ছে গিয়ে পাইপের মধ্যে দিয়ে যে শব্দটা ওইটা হচ্ছে গিয়ে আসার হচ্ছে গিয়ে সময়টা হচ্ছে কীভাবে বের করা যাবে? এই 0.115 থেকে 0.107 সেকেন্ডে যদি আমি বাদ দিই তাহলে তো হচ্ছে গিয়ে ওর মধ্যে দিয়ে বা পাইপের মধ্যে দিয়ে কতটুকু সময় হচ্ছে গিয়ে চলে আসছে সেটা পাওয়া যাবে 0.008 সেকেন্ড। তাহলে হচ্ছে গিয়ে পাইপের মধ্যে দিয়ে চলে আসছে হচ্ছে কত? 0.008 সেকেন্ডে এই সময়ের মধ্যে হচ্ছে গিয়ে চলে আসছে। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে বলা আছে। প্রথমে হচ্ছে কি বাতাসের মধ্যে দিয়ে কতটুকু সময় লাগছে সেই সময়টা বের করছি, তারপর হচ্ছে কি করছি যে পাইপের মধ্যে দিয়ে আসতে প্রয়োজনীয় সময় হচ্ছে কত? 0.008, এটাকে হচ্ছে কত? টি প্রাইম ধরে নেওয়া হয়েছে। ওকে, আচ্ছা এখন টি প্রাইম ধরে নেওয়া হয়েছে, তাহলে ওর মধ্যে দিয়ে যে বেগটা হবে সেই বেগটা হচ্ছে কত? V prime. এখন দেখো পাইপের মধ্যে দিয়ে যে শব্দটা সে গেছে ও কতখানি গেছে? এস পরিমাণ, অর্থাৎ 40 মিটারই গেছে। তাহলে পাইপের বেলায় আমরা এমনিতে সূত্র কি জানি? এস is equal to কি? ভিটি। তাহলে হচ্ছে কি পাইপের বেলায় কি আসবে? দেখো এস is equal to কি? ভিটি। তাহলে পাইপের বেলায় কি আসবে? এস is equal to পাইপের বেগ ইন্টু সি কত? পাইপের সময়। তাহলে এখন এখান থেকে কি বের করতে হবে? বেগ বের করতে হবে। তাহলে এস বাই টি, তাহলে কি পাওয়া যাবে? ভি প্রাইম, অর্থাৎ পাইপের মধ্যে দিয়ে যে শব্দের বেগ, তাহলে এস কত? 40, আর টাইম কত? 0.008। তাহলে আমাদের হচ্ছে কি ভি প্রাইম কত আসে? আমাদের এখানে হচ্ছে লিখি, তো আমার হচ্ছে ভি প্রাইম হচ্ছে গিয়ে আসে যে 40 by 0.008, 40 by 0.008। তাহলে এখানে আসে হচ্ছে কত? 5000 মিটার পার সেকেন্ড। কত আসে? 5000 metre per second. অর্থাৎ আমাদের পাইপটা যা দিয়ে তৈরি বা যে ধাতু দিয়ে তৈরি তার মধ্যে দিয়ে শব্দের বেগ কত? 5000 metre per second. যেটা হচ্ছে গিয়ে আমাদের প্রশ্নে যেটা হচ্ছে ছিল, যে দেখো প্রশ্ন হচ্ছে গিয়ে লোহাতে কিন্তু শব্দের বেগ 5130, অর্থাৎ এটা কি লোহাতে শব্দের বেগের কাছাকাছি, লোহাতে শব্দের বেগের কাছাকাছি। তাহলে হচ্ছে গিয়ে আমরা এটা হচ্ছে বলতে পারি যে এই পাইপটা হচ্ছে গিয়ে লোহার তৈরি, পাইপটা হচ্ছে গিয়ে লোহার তৈরি। ওকে, তো এটা হচ্ছে গিয়ে এইভাবে হচ্ছে করা যায়। এটা আরেকটা ওয়েতে হচ্ছে করা যায়, সেটা হচ্ছে তোমাদের দেখা দিতেছি আমি, যে এই যে পাইপটা ছিল, এর মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে দুইটা সাউন্ড যাবে, একটা যাবে হচ্ছে কি পাইপের মধ্যে দিয়ে, আরেকটা যাবে কি বাতাসের মধ্যে দিয়ে। ওকে, তাহলে হচ্ছে গিয়ে পাইপের মধ্যে দিয়ে যেই সময় লাগবে এই পাশ থেকে এই পাশে আসতে সেটা হচ্ছে কি T1, এবং বাতাসের মধ্যে দিয়ে এই পাশ থেকে এই পাশে আসতে যে সময়টা লাগবে সেটা হচ্ছে কত? T2। এবং হচ্ছে গিয়ে এইখান থেকে একটু পাইপের যেই দূরত্ব বা পাইপের যে হচ্ছে গিয়ে দৈর্ঘ্য সেটা হচ্ছে কত? 40 মিটার। তাহলে এখন দেখো যে পাইপের মধ্যে দিয়ে বা ধাতুর মধ্যে দিয়ে শব্দটা হচ্ছে কত? 40 মিটার ক্রস করবে, বাতাসের মধ্যে দিয়ে গেলে কত? 40 মিটারই ক্রস করবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে লিখতে পারি, এটাকে এই পাশে পাঠিয়ে দিই আমি, ওকে, তাহলে এখান থেকে হচ্ছে লিখতে পারি, আচ্ছা আরও কিছু হচ্ছে গিয়ে ইনফরমেশন লিখে ফেলি। তো বাতাসের মধ্যে দিয়ে শব্দের বেগটাকে ধরলাম হচ্ছে কত? আমরা ভি ধরি, হ্যাঁ, বা V1 ধরতে পারো, যেহেতু একে T1 আর T2 ধরছি। তাহলে বাতাসের মধ্যে শব্দের বেগটা V1 এবং হচ্ছে গিয়ে পাইপের মধ্যে দিয়ে শব্দের বেগটা হচ্ছে কত? V2। ও না, এটা V1 আর এটা হচ্ছে কত? V2, V2। ওকে, আচ্ছা এখন S is equal হচ্ছে কত? VT। তাহলে হচ্ছে গিয়ে S1 is equal to V1 into T1 হবে, তাই তো? S1 is equal কত? V1 into T1। তাহলে হচ্ছে গিয়ে S1 কেন? যে পাইপের মধ্যে দিয়ে যেটা হচ্ছে গেছে, তাহলে পাইপের মধ্যে দিয়ে যতটুকু দূরত্ব গেছে সেটা S1, V1 কি পাইপের মধ্যে দিয়ে বেগ, আর T1 কি পাইপের মধ্যে দিয়ে শব্দটা যেতে যতটুকু সময় লাগছে। এখন আমরা এই যে S1টা না লিখে শুধু S লিখবো, কেন? কারণ হচ্ছে গিয়ে পাইপের মধ্যে দিয়ে বা ধাতুর মধ্যে দিয়ে শব্দটা যতখানি দূরত্ব হচ্ছে গেছে, বাতাসের মধ্যে দিয়ে কি ততখানি দূরত্ব গেছে, অর্থাৎ একই দূরত্ব গেছে, তাই S1 S2 না লিখে শুধু S লিখতেছি। এখান থেকে আমরা টাইমটা বের করে নিব। তো এই যে S by V1 কত হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে T1। ওকে, ঠিক একইভাবে সিমিলার ওয়েতে S by V2 যদি হচ্ছে করি তাহলে হচ্ছে কি পাবো? T2, এটা হচ্ছে কি পাবো। হ্যাঁ, আচ্ছা এখন হচ্ছে গিয়ে দেখো সময় বেশি লাগবে হচ্ছে কোনটা, T1 হচ্ছে গিয়ে T2, T2টা কেন? কারণ আমাদের ধাতুর মধ্যে দিয়ে শব্দের বেগ অনেক বেশি, তাই অনেক তাড়াতাড়ি চলে আসবে, তাই T1টা কম, আর বাতাসের মধ্যে দিয়ে কি একটু স্লো আসবে, তাই হচ্ছে কি T2টা বা সময়টা কি একটু বেশি লাগবে। তাহলে এখন আমাদেরকে কি বলছে যে এই দুইটা শব্দ শুনতে পাওয়ার যে হচ্ছে সময়ের ব্যবধান, সেই ব্যবধানটা হচ্ছে কত বলেছে? 0.107 সেকেন্ড। ওকে, এখন T2 এর হচ্ছে মান কত? T2 এর মান হচ্ছে কি কত? S by V2।
মাইনাস আমাদের হচ্ছে কত S by V1 is equal to কত 0.107। বাকি হিসাবে এই পাশে করতেছি। তো এখন আমরা চাইলে এস এর মানগুলো হচ্ছে বসায় দিতে পারি। এস হচ্ছে কত 40 ডিভাইড বাই V1 সব সরি V2 বা শব্দের বেগ সেটা হচ্ছে কত জানো 347.66 মাইনাস 40 বাই V2, এটাই তো হচ্ছে গিয়ে V2 না, এটা হচ্ছে V1, S by V1। এটাই তো কি করতে হবে আমাদের বের করতে হবে, হ্যাঁ এটাই আমাদের বের করতে হবে যে পাইপের মধ্যে দিয়ে শব্দের বেগটা হচ্ছে গিয়ে কত, পাইপের মধ্যে দিয়ে শব্দের বেগটা কত। আচ্ছা, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এরপরে হচ্ছে গিয়ে আমরা কি করব যে এই যে ভ্যালুটা হয় এই ভ্যালুটাকে হচ্ছে গিয়ে আমরা ওই পাশে যদি পাঠাই দিই, তাহলে এখানে হচ্ছে কত আসে 40 ডিভাইড বাই 347.66, তাহলে এটা আসে হচ্ছে গিয়ে 0.115 minus 40 by V1 is equal হচ্ছে কত 0.107। ওকে, তারপর হচ্ছে গিয়ে পক্ষান্তর করলে হচ্ছে কত আসবে 40 by V1 is equal to আসে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে কত 0.115 মাইনাস 0.107। এই 0.107 কে পাশে নিয়ে আসছি আর মাইনাস 40 বাই ভি কে ওই পাশে নিয়ে গেছি। তারপর হচ্ছে গিয়ে ক্যালকুলেশন হচ্ছে করতেছি, তাহলে হচ্ছে গিয়ে এখানে যে কত আসে 0.008 আর এখানে হচ্ছে কত 40 by V1। Okay, 40 by V1। তো বাকি হিসাবের জন্য সে কী করতে হবে, আমাদের V1 বের করতে হবে। তো যেটাকে বের করবো ওইটাকে উপরে রাখার চেষ্টা করব। তো হচ্ছে গিয়ে এটা ভাগ আছে, V1টা বের করতে চেয়েছি, V1টা ভাগ আছে, সো এটাকে ওই পাশে পাঠা দিলে কত 0.008 ইন্টু হচ্ছে কত V1, এটা চলে আসছে উপরে। এখন হচ্ছে কী করতে হবে, উপরে আনার পরে এই V1টাকে একা করতে হবে। তাহলে V1-এর সাথে কত আছে 0.008, তাহলে এটাকে যদি আমি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে 40 ভাগ 0.008 এটা চলে আসবে, আচ্ছা কত আসবে V1। তাহলে ফাইনালি হচ্ছে গিয়ে আমাদের V1 কত আসে, ফাইনালি হচ্ছে V1 এখানে কত আসে 5000 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো যেটা হচ্ছে গিয়ে যার বেগের মানটা হচ্ছে গিয়ে কত 5130-এর কাছাকাছি, অর্থাৎ হচ্ছে গিয়ে এটা লোহার মধ্যে শব্দের বেগের কাছাকাছি, অর্থাৎ আমাদের পাইপটা লোহা দিয়ে তৈরি ছিল। তো হচ্ছে গিয়ে বইয়ে যেভাবে আছে সেভাবে করতে পারো, বা তোমাদের যদি এভাবে সহজ মনে হয় তোমরা হচ্ছে এভাবে করতে পারো। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের যশোর এবং সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন সমাধান। এই ধরনের আরও বোর্ড প্রশ্ন, অনুশীলনের প্রশ্ন এবং টাইপ ভিত্তিক ম্যাথ সব কিছু কমপ্লিট প্যাকেজ পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।